সবাইকে আন্তরিকভাবে স্বাগত। SSC-র শুনানি চলছে সুপ্রিম কোর্টে। সেখানে বারবার প্রশ্ন উঠছে যে যোগ্য অযোগ্য বাছাই করা যাবে কি না। এখন প্রশ্ন যে যোগ্য কতজন আছেন এই যে 25,753 জন চাকরি প্রাপকের মধ্যে, যেখানে প্রায় 26,000 বলা হচ্ছে, তাদের মধ্যে যোগ্য কতজন, অযোগ্য কতজন, তার একটা আভাস আমরা কিন্তু অলরেডি পাচ্ছি যে কতজন যোগ্য কতজন অযোগ্য। বিভিন্ন ঘটনাক্রম এবং যারা সুপ্রিম কোর্টে যে শুনানি চলছে সেই শুনানিটি যদি লাইভ দেখে থাকেন, তাহলে যে বিভিন্ন উকিলরা, যে আইনজীবীরা সওয়াল করছেন, সওয়াল জবাব করছেন, বিচারপতি বিভিন্ন প্রশ্ন করছেন, সেখানে সিবিআইয়ের আইনজীবী, মামলাকারীদের আইনজীবী, যোগ্য চাকরি প্রাপকদের আইনজীবী, রাজ্য সরকার আইনজীবী, বিভিন্ন সওয়াল জবাব এবং যে সিবিআই যে রিপোর্ট, SSC যে বিভিন্ন সময় তথ্য প্রমাণ দিয়েছে, তার ভিত্তিতে একটা মোটামুটি কিন্তু যোগ্য এবং অযোগ্যর একটা আভাস পাওয়া যেতে পারে। কেমন? যেমন SSC বিভিন্ন সময় আদালতে যে দাবি করেছে, মোটামুটি প্রথম দিকে তো তারা যোগ্য অযোগ্য SSC জানিয়েছিল যে বাছাই করা সম্ভব নয়। একদিন সংবাদ সম্মেলন করে বললেন যে না, বাছাই করা সম্ভব নয়। আবার একদিন দুদিন পরে বলছে SSC chairman যে হ্যাঁ, বাছাই করা সম্ভব। বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলছেন, এক এক সময় এক এক রকম কথা। আসল কথা তার কাছে হয় তথ্য প্রমাণ সঠিকভাবে নেই, আর না হয় তিনি দিতে চাইছেন না SSC, যে কোনো একটা। SSC যে বিভিন্ন সময় সুপ্রিম কোর্টে তাদের যে মোটামুটি যে একটা তথ্য দিয়েছে, তাদের কিন্তু SSC প্রায় স্বীকার করে নিয়েছে যে 7,000 মতো অযোগ্য চাকরি প্রাপক আছে এই 25,753 জনের মধ্যে। 7,000 মতো তারা বিভিন্নভাবে তথ্য প্রমাণ দিয়ে বলুন আর বিভিন্ন যে তাদের ডকুমেন্ট শো করেছে, সেখানে প্রায় 7,000 অযোগ্য তারা প্রায় স্বীকার করে নিয়েছে বিভিন্ন সময়। আবার যদি ধরুন যে SSC কিন্তু সরাসরি যদি দাবি করছে যে মোটামুটি হাজার পাঁচেকের মতো, কখনো কখনো বলছে হাজার পাঁচেকের মতো অযোগ্য আছে। আবার SSC-র যে রিপোর্ট, সেই রিপোর্ট যদি আপনি দেখেন, তাহলে সেই রিপোর্টে রাজ্যও স্বীকার করে নিয়েছে যে প্রায় 5,000-এর বেশি অযোগ্য রয়েছে। এবং রাজ্য যে অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিল, রাজ্যের যে ক্যাবিনেট, তারাও সেখানেও কিন্তু প্রায় 5,000 শূন্য পদ তৈরি করার একটা প্রচেষ্টা বা করা হয়েছিল, প্রায় 5,000। এবং CBI রিপোর্টেও এটা বলা হচ্ছে আদালতে যে রাজ্য 5,000-এর বেশি যে দুর্নীতি করে চাকরি পেয়েছে সেটা রাজ্যও স্বীকার করে নিয়েছে। এবং বিভিন্ন সময় যে বিভিন্ন রিপোর্ট আদালতে দেয়া হয়েছে, সেই রিপোর্টের ভিত্তিতে আপনি সব যদি বিচার বিশ্লেষণ করেন, তাহলে একজন আইনজীবী বলছেন যে সব মিলিয়ে মোটামুটি এখন পর্যন্ত 10,700-র বেশি অযোগ্য সন্ধান তারা অলরেডি পেয়ে গিয়েছে। যে যারা মূল মামলাকারীদের যে আইনজীবী, সেই আইনজীবীদের মধ্যে যেমন বিকাশবাবু আছেন, ফেরদৌস শামীম আছেন, আরও অন্যান্য আইনজীবী আছেন। তো তার মধ্যে একজন আইনজীবী আমি দেখলাম একটি মিডিয়াতে বলছেন যে 10,700 মতো অযোগ্য অলরেডি তারা বুঝতে পারছেন বিভিন্ন তথ্য থেকে। তাহলে এখন কতজন? তাহলে 10,700-র বেশি, নাকি রাজ্য সরকার যেটা স্বীকার করে নিয়েছে 500, নাকি CBI বিভিন্ন সময়, SSC বিভিন্ন সময় আদালতকে জানিয়েছে যে 7,000 মতো অযোগ্য। তাহলে কোনটা? মোটামুটি ধরে নেওয়া যায় 5,000 মিনিমাম অযোগ্য রয়েছে। এখন পর্যন্ত যা তথ্য আসছে সেখানে সর্বোচ্চ 10,700 অযোগ্য আছেই। তাহলে প্রশ্ন হলো যে 25,753 জনের মধ্যে যদি 10,700 বাদ দেওয়া যায়, 15,000 যোগ্য আছে। তাহলে এই 15,000 যোগ্য তাদের তথ্য প্রমাণ কেন SSC আদালতকে দেবে না? যারা মাথার ঘাম পায়ে ফেলে, যারা মেধার বলে পড়াশোনা করে রাত দিন এক করে খেটেছে, অনেক দু চোখে স্বপ্ন নিয়ে, তারা অনেকে লোন নিয়ে বাড়ি করেছে, অনেকে চাকরি পেয়েছে, তাই তার বিয়ে হয়েছে, সংসার হয়েছে। এখন যদি এই পরিস্থিতিতে সবার চাকরি চলে যায়, সেই পরিবারগুলো কোথায় যাবে? অনেকের বাড়ির লোন নেওয়া হয়েছে, তারাই বা কি করবে? তারা কি করে মেটাবে? তাহলে তাদের জীবনে যে অনিশ্চয়তা, তাদের সম্মান নষ্ট হয়ে যাবে। এই পরিস্থিতির জন্য দায় এবং দায়িত্ব SSC কে নিতে হবে। এবং এই যোগ্য চাকরি প্রাপকদের সঠিকভাবে খুঁজে যদি সবার চাকরি বাতিল হয়ে যায়, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করাটাও কিন্তু SSC র দায়িত্ব এবং আদালতের বাধ্য করা উচিত অন্তত SSC কে। কারণ একটা যোগ্য ছেলে যখন চাকরি পেয়ে যাবে, হারিয়ে যাবে, যদি হারিয়ে যায়, চলে যায়, তার সামাজিক সম্মান নষ্ট হবে, তার পরিবার পথে বসে যাবে, তার দুশ্চিন্তা, জীবন তাদের একটা অন্ধকার কালো মেঘে ঢেকে যাবে। এই পরিস্থিতিতে আদালতের আমরা আবেদন করব যে আদালত SSC কে বাধ্য করা উচিত যারা এই দুর্নীতির জন্য দায়ী। কারণ এই নিরপেক্ষ স্বচ্ছ চাকরি প্রাপকদের নিয়োগ করার দায়িত্ব ছিল SSC র, তাহলে তারা কোনোভাবেই এই দায় দায়িত্ব অস্বীকার করতে পারে না। এই ধরনের একটা অপকর্ম তারা তথ্য প্রমাণ দিতে পারবে না বা দিতে চাইছে না। কেন? এই প্রতিষ্ঠানটিকেই কিন্তু একটা বড় জরিমানা করে এই যোগ্য চাকরি প্রাপকদের ক্ষতিপূরণ করা উচিত যদি সবার চাকরি চলে যায়। অন্যদিকে রাজ্য সরকার ব্যস্ত আছে আদালতে যে তারা যে অতিরিক্ত শূন্য পদ তৈরি করেছিল ক্যাবিনেট, এই ক্যাবিনেটটি তো একসময় এমন হয়েছিল হাইকোর্টের নির্দেশে যে তাদের মনে হয় এবার জেলে যেতে হবে, কিন্তু এখন তারা আদালতে চেষ্টা করছে, এটা নিয়েই ব্যস্ত যে ক্যাবিনেটের বিরুদ্ধে যেন কোনো ব্যবস্থা না নেওয়া হয়। এটা নিয়েই তারা চিন্তিত, এটা নিয়েই তারা সওয়াল জবাবে ব্যস্ত। কিন্তু যোগ্য চাকরি প্রাপকদের কি হবে, তারা কোথায় যাবে, তাদের জীবনটা কোন অন্ধকারে ডুবে যাচ্ছে, তাদের সামাজিক সম্মান, তাদের অর্থনৈতিক জীবন, তাদের কর্মজীবন, যে অনেক বাবা মা তাদের ছেলে মেয়েকে অনেক স্বপ্ন নিয়ে সর্বশান্ত হয়ে পড়াশোনা করিয়েছেন, সেই সমস্ত মেধাবী যোগ্য ছেলে মেয়েদের কেন রাতের পর রাত, দিনের পর দিন অনিশ্চয়তার কালো মেঘ মাথার উপরে নিয়ে তাদের চলতে হবে? অলরেডি কিছুদিন আগে এক শিক্ষক, যোগ্য শিক্ষক, তিনি আন্দোলন করেছেন, তার চাকরি হারাবার ভয়ে আন্দোলন করেছেন এবং কিছুদিন আগে তিনি অসুস্থ হয়ে মারা গিয়েছেন। আজকে মানুষের কর্মজীবনের উপর যদি এইরকম একটা হুমকি আসে, এইরকম যদি একটা অনিশ্চয়তা আসে, কালো মেঘে ঢেকে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়, মানুষের টেনশন হবে, অসুস্থতা আসবে, দুশ্চিন্তা হবে, ঘুম হবে না, পুরো পরিবার দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়বে। এই পরিস্থিতির জন্য দায়ী কে? আজকে যে ছেলে মেয়েগুলো দিনের পর দিন কলকাতার রাজপথে আন্দোলন করছে যোগ্যতার বলে তার চাকরি পাওয়ার জন্য, তারা তো বলছেন আমরা নেতা ধরে চাকরি চাই, তারা তো বলছেন আমরা টাকা দিয়ে চাকরি চাই, তারা তো বলছেন আমরা শূন্য খাতা জমা দিয়ে চাকরি চাই। তারা বলতে চাইছেন যে যোগ্যতার বলে, মেধার বলে তাদেরকে চাকরি দেওয়া হোক। তাহলে এই যোগ্যতার বলে যে ছেলেমেয়েগুলো চাকরি পেয়েছেন অলরেডি, তাদের চাকরি যদি আজকে চলে যায়, আর এই যোগ্যদের যদি রাস্তায় বসে থাকতে হয়, রাস্তায় আন্দোলন করতে হয়, শিক্ষিত ছেলে মেয়ে, এ দায় দায়িত্ব SSC কে নিতে হবে না, রাজ্যকে নিতে হবে না? আপনারা ভুল করেছেন, তার দায় কেন এই যোগ্যরা বহন করবে? তাদের জীবন কেন নষ্ট হয়ে যাবে এভাবে? এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যোগ্যদের চাকরি থাকুক, অযোগ্যদের চাকরি চলে যাক। কারণ অযোগ্যরা ছাত্রছাত্রীদের পড়াবে, এটা কখনোই হতে পারে না। সম্মানীয় দর্শক, আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের মতামত খুব ইম্পর্টেন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।